আমাদের মন ভালো নেই, আমরা ভালো নেই। আমি সূরা মায়েদার 45 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের শানে নজুল সম্পর্কে একটু বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে ইহুদিদের দুইটা গোষ্ঠী, বনু নাজির এবং বনু কোরাইজা, এই দুইটা সম্পর্কে আমরা অনেকে জানি, নামও জানি, অনেক ইতিহাস এদের সম্পর্কে। তো বনি নাজির এবং বনি কোরাইজা দুইটাই ইহুদি, আহলে কিতাব, একই নবীর অনুসারী। তো এই দুই গোত্রের মধ্যে বনু নাজির গোত্রটা ছিল ক্ষমতাবান, স্থানীয়ভাবে ওই এলাকা তাদের দাপট, তাদের মোড়লগিরি এটা ছিল প্রতিষ্ঠিত। আর বনু কোরাইজা বনু নাজিরের তুলনায় ছিল কিছুটা দুর্বল আকৃতি, তাদের ওইরকম ক্ষমতা, ওইরকম দাপট ছিল না এলাকায়। যার কারণে এই বনু নাজির গোত্রটা তারই নবীর অনুসারী আরেক ভাই, তাদের হিসেবে তাদের দিনই ভাই ইহুদি আরেক ভাই বনু কোরাইজাকে নিজেদের ক্ষমতার তলে, নিজেদের শাসন তলে জোর করে বাধ্য করে রেখেছিল। মানে বনু কোরাইজা পরিচালিত হতো বনু নাজির গোত্র দ্বারা। এক সময় এই বনু নাজির এবং বনু কোরাইজার গোত্রের মধ্যে তখন তো মারামারি ছিলই। তারা একটা মানে দীর্ঘদিন থেকে এরকম মারামারি কাটাকাটি, সর্বশেষ তারা একটা চুক্তিতে আবদ্ধ হলো। কি চুক্তি? তারা চুক্তি করলো, বনু কোরাইজা বলল যে ঠিক আছে, আমাদের মধ্যে তো মারামারি লেগে আছে, তাহলে আমরা একটা চুক্তি আবদ্ধ হই। কি চুক্তি? বনু কোরাইজা বলতেছে, যদি আমাদের কোনো ব্যক্তি বনু নাজির গোত্রের, বনু কোরাইজা গোত্রের কোনো ব্যক্তিকে যদি হত্যা করে, তাহলে আমাদের গোত্রের যে লোকটা তোমাদের গোত্রের লোককে হত্যা করলো, এটার বিনিময় হবে শুধুমাত্র রক্তপণ, মানে মুক্তিপণ, দিয়াত যেটাকে বলা হয়, অর্থাৎ জানের বিদ্যালয়ে জান না, কাসাস না, হবে শুধুমাত্র মুক্তিপণ দেওয়া হবে। তাও পরিমাণ কি? পরিমাণ হচ্ছে ওই বনু কোরাইজা গোত্রের যে পরিমাণ ছিল তার অর্ধেক। তখন বনু কোরাইজা বললো, এটা কেমন অবিচার, যদি কেসাস বা নিতে হয় তাহলে তো সমান সমান হওয়া দরকার। বলল না, যেহেতু এরা ক্ষমতাশীল, এরা আইন চালায়, কারণ বনু কোরাইজা দুর্বল, কিছুই বলার নাই, এরা এটা করলো। আর বিপরীত দিকে বনু কোরাইজাকে বলল, তোমাদের কোনো ব্যক্তি যদি আমাদের বনু নজির গোত্রের কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে তোমাদের জরিমানা ডাবল। কি? একটা হলো কাসাস, মানে যে হত্যা করবে জানের বিনিময়ে জান নেওয়া হবে, তাকে মারা হবে, প্লাস ওই ব্যক্তির মুক্তিপণও দিতে হবে, ক্ষতিপূরণও দিতে হবে, এবং সেটা পূর্ণাঙ্গ রূপে। বনু কোরাইজা বললো, এ তো খুবই অবিচার।
একই মানুষ, একই ধর্মের অনুসারী আমরা, তোমাদের বেলা এরকম, আমাদের বেলা এরকম, এটা কেমন ধরনের শাসন? বলল থাকতে হলে মানতে হবে, এই দেশে থাকতে হলে আমার আইন মানতে হবে। এক সময় বনু কুরাইজা বাধ্য হয়ে রাসূল তারা যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই, কিন্তু আরব জান তার সারা বিশ্বে বিশ্বাস করত যে মুহাম্মদ ইনসাফকারী, ন্যায় বিচারকারী, সে কখনো অন্যায় বিচার করবে না। তখন বনু কুরাইজার মনে হলো যে ঠিক আছে, না, তোমাদের সিদ্ধান্ত আমরা মানব না, চলো যেহেতু বর্তমানে এখানে ইসলামের নবী মুহাম্মদ উপস্থিত আছে, আমরা তার কাছে ফয়সালা, তৃতীয় পক্ষের কাছে বিচার দিতে যাই, আমরাও না তোমরাও না, তৃতীয় পক্ষের কাছে বিচার দিতে যাই, সে আমার আত্মীয় না, তোমার আত্মীয় না, তোমার ধর্মের ভাইও না, আমার ধর্মের ভাইও না, তাহলে মুহাম্মদ আমাদের উপরে অবিচার করতে পারে না। এখন বনু কুরাইজা দেখেন কি শয়তানের শয়তান, তারা মনে মনে চিন্তা করতেছে, তারাও জানে যে মুহাম্মদ আসলে ন্যায় বিচার, আর তারা যে আইনটা কায়েম করছে, যে আইনটা প্রজ্ঞাপন জারি করলো বনু না কুরাইজা গোত্রের উপরে, এরা জানে এটা অন্যায়। এটা কি অন্যায়? কারণ তাদের তাওরাত কিতাবেও বলা আছে সমান সমান হতে হবে, কোনো গোষ্ঠী, দল, ব্যক্তি, শিক্ষিত, মূর্খ, গোলাম, স্বাধীন বিচার না, যে কাউ যে কাউকে হত্যা করলে বিনিময়ে কাসাস, কাসাস জানের বিনিময়ে জান নিতে হবে। তখন তারা একজন গোপন এক মোনাফেককে পাঠাইলো, তুমি আগে গিয়ে মুহাম্মাদের কাছে বিষয়টা যাই না আসো, যে যদি এরকম হয় আমরা যে আইনটা কায়েম করছি তার কাছে বইলো, বলার পরে সে কি ফয়সালা দেয়, যদি ফয়সালাটা আমাদের পক্ষে আসে তাহলে আমরা যাবো মুহাম্মাদের কাছে, আর যদি আমাদের বিপক্ষে যায়, বনু কোরাইজার পক্ষে যায়, তারাও জানতো যদি মুহাম্মদ ইনসাফ করে তাহলে বনু কোরাইজার পক্ষে যাবে, তাহলে কিন্তু আমরা আর সেখানে যাব না। ওই মোনাফেক গিয়ে রাসূলকে প্রশ্ন করছিল যে এরকম এরকম ঘটনা, এখন আপনার রায় কি? তখন রাসূল বললেন উভয় পক্ষরে ডাইকে নিয়ে আসো। রাসূল কি করলেন, বুঝতে পারলেন যে উভয় পক্ষকে ডাইকে নিয়ে আসো, মাসালা সমাধান উভয় পক্ষের সামনে দিব। তখন যদি মাসালা দিয়ে দেয় এক পক্ষে আসবে না, সুতরাং দুজনকে ডাইকে নিয়ে আসো। তারপরে বাধ্য হইল যাইতে, দুজনে গেল মুহাম্মদের কাছে। তখন রাসূল ইসলামের উপরে এই যে আমি সূরা মায়েদার 45 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এখানে শুধু 45 না, 32 থেকে প্রায় 48 নম্বর আয়াত, এই আয়াতগুলো ওই সময় নাজিল হয়। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ঘোষণা দিলেন? আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, ওয়াকাতাবনা আলাইহিম, আরে আমি মুহাম্মদ কি ফয়সালা দিবে, আমি তো এটা আগেই লিখে দিয়েছি, আগেই আমার প্রজ্ঞাপন জারি করা ছিল আল্লাহর দপ্তর থেকে, আন্না নাফসা বিন নাফস, জানের বিনিময়ে জান, রক্তের বিনিময়ে রক্ত, ওয়াল আইনা বিল আইন, চোখের বিনিময়ে চোখ, ওয়াসিন্না বিসিন, দাঁতের বিনিময়ে দাঁত, ওয়াল আনফা বিল আনফ, নাকের বিনিময়ে নাক, ওয়াল উজনা বিল উজিন, কানের বিনিময়ে কান, ওয়াল জুরুহা কিসাস, এবং কোন জখমের বিনিময়ে জখম, এটা কি কেসাস। এই যে কেসাস, প্রতিশোধ গ্রহণ করা, এটা মুহাম্মাদের কাছে আসার দরকার নাই। ওয়াকাতাবনা আলাইহিম, তাদের উপর আমি লিখে দিয়েছিলাম, মানে রাসূল আসার আগে যে ধর্মগ্রন্থ ছিল, ঐশী গ্রন্থ ছিল তাওরাত, ইহুদিরা যে কিতাব অনুসরণ করত, আহলে কিতাব, সেই তাওরাতের মধ্যে এই বিধানটা সুস্পষ্ট আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছিলেন যে শুধুমাত্র জানের বিনিময়ে জান না, যদি কেউ কারো একটা দাঁত ভেঙে ফেলে অন্যায় বিনা কারণে, তাহলে তার দাঁত ভাঙা হবে। যদি কেউ কারো কানে ক্ষতি করে বিনা কারণে, বিনা অপরাধে, ওই ব্যক্তির কান কেটে দেওয়া হবে। যদি কেউ কারো চোখ ফুটা করে থাকে, নাক ফুটা করে থাকে, অর্থাৎ শরীরের কোনো অঙ্গ যদি কেউ বিনা অপরাধে আরেক কোনো ব্যক্তির, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, যেই হোক, সে যদি যে কোনো মানুষ হোক, যদি একজন আরেকজনকে বিনা কারণে মানুষের শরীরের কোনো একটা অঙ্গ হানি করে, এর ফয়সালা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। শুধুমাত্র দ্বীন শরীয়ত মুহাম্মাদের দ্বীন না, পূর্বেও জাতিদের মধ্যে, আহলে কিতাবদের মধ্যে এই বিধানটা ছিল যে জানের বিনিময়ে জান, কানের বিনিময়ে কান, নাকের বিনিময়ে নাক, চোখের বিনিময়ে চোখ, এমনকি কোনো যদি অন্য কোথাও আঘাত, জুরুহা মানে শরীরের যে কোনো অঙ্গে যদি আপনি বিনা কারণে আঘাত করে থাকেন, শরীয়তের দণ্ডবিধি এটা হচ্ছে আপনাকে কাসাস নিতে হবে। কি করতে হবে? প্রতিশোধ গ্রহণ করতে হবে। এই বিধানটা ছিল। রাসূল যখন এই আয়াতটা তেলাওয়াত করলেন, এরপরে রাসূল আল্লাহ তাআলা বলছেন ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু, যদি কেউ ক্ষমা করে দেয় সেটা তার এই ব্যক্তিগত ইচ্ছা। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, কিন্তু কেউ যদি আমার এই আল্লাহর বিধান, আমি আল্লাহ যে প্রজ্ঞাপন, যে শাসন, যে ফৌজদারি আইনটা দিয়ে দিলাম, এই আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো রাষ্ট্রশাসক, কোনো আমির যদি বিচার ফয়সালা না করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা অবশ্যই জালিম হিসেবে স্বীকৃত হবে। এর আগের আয়াতে বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এর আগে বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিনটা কথা বলেছেন একই রকম। আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। তিনটা কথা বলেছেন আল্লাহ একই সূরার ভিতরে ধারাবাহিকভাবে। অর্থাৎ যারা আল্লাহর বিধান অনুযায়ী দুনিয়াতে বিচার ফয়সালা কায়েম করবে না, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ইনসাফ কায়েম করবে না, তারা জালিম, তারা ফাসিক, তারা কাফির। এটা কি আমার কথা না কোরআনের কথা? বলেন, কোরআনের কথা না? তাহলে আল্লাহ বললেন আল্লাহর বিধান অনুযায়ী, তা আল্লাহর বিধান কি ছিল?
ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোন ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে, এখানে আল্লাহ তাআলা মুমিন, মুসলমান, ইহুদি, কাফের, বেদ্দিন কোনো উল্লেখ করেন, বলছেন ওমান কাতালা মুমিন, যদি কোনো ব্যক্তি আরেক ব্যক্তিকে বিগাইরি নাফসিন মানে কোনো বিনা অন্যায়, বিনা ফৌজদারি আইন ছাড়া, তার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ ছাড়া, ওটা প্রমাণ হওয়া ছাড়া, যদি বিনা কারণে শরীয়তের দণ্ডবিধির বাইরে গিয়ে ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য বা ব্যক্তিগত শত্রুতার কারণে যদি কেউ কাউকে হত্যা করে, তাহলে ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজনকে হত্যা করলে সারা পৃথিবীর যত মানুষ আছে সকলকে হত্যা করার সমান গুনাহ তার ঘাড়ে দেওয়া হবে। সুতরাং মানুষ হত্যা, কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল, পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটেছিল তখন, ওই সময় আল্লাহ তাআলা বলেছিলেন যে কাবিল, তুমি আজকে যে পৃথিবীর ইতিহাসে প্রথম দৃষ্টান্ত স্থাপন করেছো মানুষ হত্যা, এই আজকে একটা হত্যা করে তুমি পুরা পৃথিবীতে মানব হত্যার ইতিহাস সৃষ্টি করলা। কিয়ামত পর্যন্ত যত মানুষকে, একজন মানুষ আরেকজন মানুষকে বিনা অন্যায়তে হত্যা করবে, তাদের প্রত্যেকের গুনার একটা ভাগ তোমার ঘাড়ে আসবে। কাবিল এখন বসে বসে সব হত্যার ভাগ পাচ্ছে, ফ্লেক্সিলেট হয়ে তার কবরে যাচ্ছে। কারণ ওই সময় হাবিল ছিল ন্যায়ের পক্ষে, অধিকারের পক্ষে। হাবিল বলেছিল যে এটা তো আমার অধিকার, আল্লাহর বিধান অনুযায়ী তুমি আমার অধিকার কেন হরণ করতে আসলা? এই কথা বলার কারণেই কাবিল হাবিলকে হত্যা করলো। ঠিক সেই কাবিল পৃথিবীর ইতিহাসের শুরু থেকে এখন পর্যন্ত একই রূপ চলছে। আমি যে বললাম, আপনাদের কি মন ভালো আছে? অনেকের মন ভালো থাকতে পারে, যাক মন ভালো রাখতে হবে, কিন্তু আসলে মন ভালো নেই। কারণ আল মুসলিমু কা জাসাদিন ওয়াহিদ, পৃথিবীর সকল মুসলমান একটা দেহের মতো। ফামানিস্তাকা আইনাহু ফাকাস্তাকা রাসাহু, যখন চোখ ব্যথা করে তখন তার মাথা ব্যথা করে, যখন তার হাত ব্যথা করে তখন তার মাথা ব্যথা করে। কারণ মুসলমানরা, মুমিনরা হচ্ছে একে অপরের একটা শরীরের মতো। শরীরের যে অঙ্গের যে কোনো এক জায়গায় যদি ব্যথা পায়, তার মাথা সিগন্যাল দেয়, ব্যথা পায়। এরকম মুসলমান হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি একজন মুসলমান কষ্ট পায়, আমার কষ্ট অনুভব করা, এটাই হচ্ছে মুসলমানের পরিচয়। আর যদি আমার কষ্ট না লাগে তাহলে আমি মুসলমানই না। আজকে বাংলাদেশের ইতিহাসে 52-এর ইতিহাস, 71-এর ইতিহাস, 69-এর ইতিহাস, ব্রিটিশের ইতিহাস, সব ইতিহাস পার হয়েছে। নব্য ইতিহাস তৈরি হচ্ছে বাংলাদেশে, লিখে রাখেন। কারণ ঘটনা আগে ঘটে, ইতিহাস পরে লেখা হয়। আগে ইতিহাস লেখা হয় না, আগে ঘটনা ঘটে যায়। বর্তমান বাংলাদেশে গত জুলাইয়ের এক মাস থেকে যে ঘটনাগুলো ঘটেছে, এটা বাংলার ইতিহাসে 100 বছরেও এই ধরনের ঘটনা বাংলার ইতিহাসে ঘটেনি। তার মানে 52-তে ঘটে নাই, 71-এ এরকম ঘটে নাই। দেশের মানুষ দেশের মানুষকে এইভাবে নির্বিচারে হত্যা করতে পারে। বঙ্গবন্ধু বলেছিলেন, আমার জনগণের টাকা দিয়ে অস্ত্র কিনে সেই অস্ত্র সেই গুলি আমার জনগণের বুকে মারা হয়। ঠিক সেম ঘটনা আজকেও ঘটতেছে।
আমি কি মিথ্যা বলেছি আপনারা বলেন না? আপনারা কিছু জানেন না। আমি আন্দোলন বাদ দিলাম, যুবক রাজনীতি সব বাদ দিলাম, শুধুমাত্র কয়েকটা ব্যক্তির নাম বলবো। এটা আমার মুখের কথা না, এটা বিভিন্ন সংবাদ মাধ্যম, আমি রেফারেন্স দিয়ে বলবো। সময় সংবাদ, সময় টিভির সংবাদ, 19শে জুলাই 2024, 19শে জুলাই 2024, কাফরুল থানার পাশে, মিরপুরের কাফরুল একটা থানা আছে, এই কাফরুল থানার পাশে একটা বাড়িতে নিহত, তার নাম হচ্ছে সফকাত সামির, বয়স মাত্র 11 বছর, মাত্র 11 বছর। চাচা ভাতিজা দাঁড়ানো ছিল ঘরের ভিতরে, ঘরের ভিতরে বসা ছিল। যখন বাহিরে গোলাগুলির শব্দ শুনল, তখন তার চাচা গেছিল জানালাটা আটকায় দিতে। জানালাটা আটকাইতে গেছে আর আটকাইতে পারে নাই, বাহির থেকে গুলি এসে চাচার এই কাঁধ ভেদ করে পিছনে চলে গেছে। পিছনেই ছিল এই সামির নামে তার ভাতিজা, 11 বছর বয়সের, পড়ার টেবিলে ছিল, সেখান থেকে উঠে দাঁড়াইছিল। এই গুলিটা চাচার কাঁধে লেগে এই ভাতিজার চোখ দিয়ে ঢুকে মাথা ভেদ করে গিয়ে পিছনে ওয়ালের মধ্যে পড়ে ওয়ালটা ফাইটে গেছে। কি ব্যাখ্যা দিবেন আপনি এই হত্যার? কি অপরাধ ছিল এই সামিরের? সে কি রাস্তায় আন্দোলন করতে নামেছে? সে কি কারোকে বাড়িঘর পড়াইছে? না সে কোনো দাবি উত্থাপন করেছে? 11 বছরের একটা শিশু বাচ্চা ঘরের ভিতরে আততায়ীর গুলিতে সে নিহত, স্পট ডেড। কি ব্যাখ্যা দিবেন আপনারা এগুলার? কি জবাব দিবেন আপনারা কালকে আমাদের? এটা যদি এখনো আপনাদের মুখ দিয়ে, আপনাদের অন্তরে ঘৃণা, আপনাদের মুখ দিয়ে একটা প্রতিবাদের ভাষা বের না হয়। এরপরে ঘটনা আরো আরো ন্যাক্কারজনক। এখন এই হত্যা যে পুলিশ করেছে তার প্রমাণ দেখেন। এই বাবার উক্তি, ওই সময় নিউজ উক্তি মানে নিউজটা করেছে। এই বাবাকে, তার বাবাকে তখন কাফরুল থানায় ডেকে নিয়ে গেছে জোর করে, অস্ত্রের মুখে তার থানায় নিয়ে তার হাতে জোর করে লিখিত নিয়েছে যে আমি আমার সন্তানের মৃত্যুর জন্য কাউকে দায়ী করি না। কত ন্যাক্কারজনক, কত বর্বর। আর আপনারা এগুলো বললে বলবেন আমরা দেশের বিরুদ্ধে কথা বলি। এটাই কি দেশ? এটাই রাজনীতি? এটাই মানবতা? যেই দেশে 11 বছর শিশু বাচ্চা তার বাসায় নিরাপদ না, সেটা কিসের স্বাধীন দেশ? এরপর 19 জুলাই এটিএন নিউজ, নাইমা সুলতানা, দশম শ্রেণীর একটা ছাত্রী, বাবা থাকে গ্রামে, কৃষি কাজ করে, বাচ্চাকে লেখাপড়া করার জন্য মা আর মেয়েকে ঢাকায় পাঠাইছে, একটা বাসা ভাড়া নিয়ে পড়তেছিল, মাইলস্টোন কলেজের স্টুডেন্ট।
সে তার মা সহ ঘরের ভিতরে অবস্থান করছে উত্তরায়। যখন বাইরে এরকম চিল্লাচিল্লি গোলাগুলি আওয়াজ শুনছে, সাধারণত আমাদের কিউরিসিটি যায়, কোনো সাউন্ড শোনা যায় তখন একটু দৌড়ায় দেখতে যায়। সেম ওই মেয়েটা বারান্দায় এসেছিল, তার ঘর থেকে বেরিয়ে বারান্দায় এসেছিল যে বাইরের অবস্থাটা শুধু দেখার জন্য কি হচ্ছে। ওই সাথে বারান্দায় এসে দাঁড়ার সাথে সাথে ডাইরেক্ট একটা গুলি এসে তার কপালে ঢুকছে, মাথা দিয়ে বের হয়ে গেছে, স্পট ডেড। কি অপরাধ ছিল নাইমা সুলতানার? জবাব দেন, রাষ্ট্র জবাব দেন, পুলিশ জবাব দেন, কি অন্যায় ছিল এই নাইমা সুলতানার? সে কি মাঠে গিয়েছিল? এটিএন নিউজের 20 জুলাই নিউজ, চিটাগং রোড, হোসেন নামে একটা টোকা হকার, বয়স মাত্র 10 বছর, বাবা এবং মা এবং দুই বোন, আর হোসেন একটাই সন্তান ছিল, একটা ছেলে ছিল। অত্যন্ত গরিব ঘরের মানুষ, বাবা নিজেও হকারি করে, আইসক্রিমটা যেগুলো বিক্রি করে, ছেলেও বাবার সাথে নিজেও আলাদা আইসক্রিম, আমড়া, শসা এগুলো হকারি করে বিক্রি করে। ওই দিনও 20 জুলাই সে বিক্রি করার জন্য বের হয়েছে বাসা থেকে, সকালবেলা বের হয়েছে, রাতে হয়ে গেছে রাতের 11টা 12টা, সন্তানরা বাসায় ফিরে না। বাবা খবর নিলে কি আমার ছেলেটা গেল কই? কারণ বাবা মা তো জানে আমার সন্তান তো কোনো আন্দোলনে যায় নাই, আমার সন্তান তো স্কুলেও পড়ে না, এ তো ছাত্র না, বয়স্ক না, 10 বছরের শিশু বাচ্চা, এই আর কি করবে, সে গেছে বিক্রি করতে। অনেক রাত্রে যখন আর কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না, তখন বাবা মা দুজনে বের হয়েছে। যে এলাকায় সাধারণত সে বিক্রি করে সেই এলাকায় মানুষের কাছে খোঁজখবর নেওয়ার পরে জানতে পারলো যে ছোট্ট একটা এরকম তোমার স্বামীর মানে এই বয়সের একটা ছেলে গুলিবিদ্ধ হয়েছিল, তাকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। বাবা মা দুইজনে দৌড়ায় গেলেন ঢাকা মেডিকেলে, গিয়ে অনেক খোঁজাখুঁজি পাচ্ছে না, কোনো নিউজ পাচ্ছে না। এমনি শুনতে পাইছে যে ভিতরে অনেক আহত ব্যক্তির চিকিৎসা চলতেছে। বাবা মা হয়তো মনে করছে যে তার সন্তান হয়তো চিকিৎসা চলে, নিচে অনেকক্ষণ দাঁড়াইছিল। রাতে 2টা কি 2:30টার দিকে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলো, আপনারা এখানে দাঁড়াইছেন কেন? ওই বাবা বলতেছে, আমার সন্তান এরকম, তাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, শুনছিলাম যে চিটাগাং রোডে গুলিবিদ্ধ হওয়া অবস্থা তাকে নাকি এই মেডিকেলে আনা হয়েছে। বললো কি নাম, বয়স কত, কিরকম দেখতে? বাবা যখন বিবরণ দিল, ওই লোক তখন বললো আপনি আমাদের সাথে আসেন। বাবা মাকে ডেকে নিয়ে মর্গে নিয়ে গেল। একই মর্গে অনেকগুলো লাশ পড়ে আছে। ওই ব্যক্তির যে মর্গের দায়িত্বশীল সে বলছে অনেকগুলো লাশ পড়েছিল, তার মধ্যে থেকে বাবা মা দেখে লাশ পর্যন্ত শনাক্ত করলো যে এটি আমার সন্তান। এখন বলেন এই হোসেনের কি অপরাধ ছিল? এই হকারের কি অপরাধ ছিল? সে কি আন্দোলন করেছে? যমুনা নিউজ, রিয়া নামের 6 বছরের শিশু বাচ্চা, আপনারা জানেন ঢাকা শহর খেলাধুলার মাঠ নাই, এই 6 বছরের শিশু বাচ্চা বাড়ির ছাদে বাপের সাথে খেলা করছিল, বাপে আর মেয়ে খেলা করছিল। খেলা করা অবস্থা, বাপের কোলে থাকা অবস্থায় একটা গুলি এসে সন্তানের কপালে ঢুকছে, মাথা দিয়ে বের হয়ে গেছে। বাপের কোলে সন্তান চির বিদায় হয়ে গেল। কি ব্যাখ্যা দিবেন এটার বলেন?
আপনার অন্তরে লাগতেছে না মনে হয় যেন? আমাদের মধ্যে যারা বয়স্ক আছেন, স্বাধীনতা যুদ্ধ দেখেছেন, 25শে মার্চের কালো রাত দেখেছেন, বুদ্ধিজীবী হত্যা দেখেছেন, আপনারা কি বলতে পারবেন যে তার চেয়ে কি এটা কম হয়েছে? তাহলে একটা রাষ্ট্রযন্ত্র, একটা রাষ্ট্রের শাসক যে রাষ্ট্রের মানুষের এমনকি শিশু বাচ্চাদের নিরাপত্তা দিতে পারে না, আপনারা বলেন এই রাষ্ট্র শাসকের রাষ্ট্রের ক্ষমতা থাকার কোনো যোগ্যতা আছে? আছে কিনা বলেন? যদি এটা না বলেন আপনাদের ইমানে নাই, এই শিশুদের প্রতি আপনাদের দায়িত্ববোধ নেই। সবাই একসাথে বলেন, যদি যে রাষ্ট্রের ক্ষমতা যারা বর্তমান আছেন তারা যদি রাষ্ট্রের শিশু বাচ্চাদের নিরাপত্তা দিতে না পারে, এই রাষ্ট্রনায়কের রাষ্ট্রের ক্ষমতা থাকার কোনো যোগ্যতা আছে? এই মুহূর্তে তার পতন করা উচিত যে আমি আমার রাষ্ট্রের শিশু বাচ্চা, শিশু সন্তানের নিরাপত্তা দিতে পারি নাই। শুধু নিরাপত্তা দিতে পারেন নাই, আপনার পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে আপনি মানুষ হত্যা করেন। এই যতগুলা ঘটনা ঘটেছে এখন বলেন, ছাদের উপরে পাঁচতলা বাড়ির উপরে একটা ছোট বাচ্চার কপালে গুলি লেগেছে, এই গুলি কি নিচে থেকে এসেছে না উপর থেকে? বলেন কোথা থেকে? উপর থেকে এসেছে। উপর থেকে কে গুলিটা করেছে? এই বিমানের মাধ্যমে, হেলিকপ্টার দিয়ে। আর আপনি খবর প্রচার করেন আপনি নাকি দাউ দাউ করে আগুন জ্বলছে, আর আপনি নাকি উপর থেকে পানি দিয়েছেন। হ্যাঁ, এমন পানি দিয়েছেন বাপের কোলে সন্তান মৃত্যুবরণ করেছে, সেই পানি। কি জগতে আমরা আছি আর কি পৃথিবীতে আমরা আছি, বিবেক নাড়া দেয় না আমাদের। বর্তমান সময়ে যে চলিত যে আন্দোলন, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। আমি তো বললাম আন্দোলন বাদ দেন, যে ঘটনা বলেছে মাত্র 5-6টা বলেছে, শত শত ঘটনা আছে, কিন্তু জানবেন না। জানবেন একটা সময় জানবেন, যখন সব কিছু শেষ হয়ে যাবে, ফিরত আর আসতে পারবেন, তখন জানতে পারবেন, তখন হাই হাই করবেন, আফসোস করবেন, কাজের কিছু হবে না। এই চক্রান্ত আজকের ষড়যন্ত্র না, এই গণহত্যা, জেনোসাইড, এটা আজকের একদিনের ষড়যন্ত্র নয়, এটা আমাদের দীর্ঘদিনের ষড়যন্ত্র আর আমাদের নীরব থাকার ফসল। কিন্তু দিয়ে যাচ্ছে কারা, হারাচ্ছি কাদেরকে? মুগ্ধ নামের একটা ছেলের ঘটনা আপনারা সবাই জানেন, আর রংপুরে আবু সাইদের কথাও জানেন। এই মুগ্ধ সেও কোনো অস্ত্র নিয়ে যায় না, আন্দোলনে নামে নাই, শুধুমাত্র নিজের দায়িত্ববোধ থেকে পানির বোতল কিনে, নিজের টাকা দিয়ে কিনে শুধু বলতেছিল পানি লাগবে, পানি লাগবে। এটা আমার মুখের কথা না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের রিপোর্ট যে এই ব্যক্তিটা কোনো লাঠি ছিল না, পাথর ছিল না, কোনো আন্দোলন ছিল না, শুধুমাত্র ছাত্র ভাইদের জনগণকে পানি খাওয়ানোর জন্য সে নাম ছিল, তাকে ডাইরেক্ট গুলি করে ঠান্ডা মাথায় হত্যা করে দেওয়া হলো। আইইউটির একটা শিক্ষক তানভীর, যে ছিল বাংলাদেশের একজন আইডল, নাসাতে পর্যন্ত তার গবেষণা উপস্থাপন হয়েছে, আইইউটির একটা শিক্ষার্থী তানভীর। নিউজগুলা দেখেন।
আর নিজেদের বিবেকটা একটু ধাক্কা দেন, কি করছি আর আমরা কি দেশে আছি। সময় বেশি দূরে নাই। গতকালকে একজন বিশেষজ্ঞ রিপোর্ট কি জানেন? রিপোর্টটা হচ্ছে ভয়ঙ্কর। বর্তমান যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি যদি উত্তরণ না হয়, বর্তমানে যারা এই সমস্ত গণহত্যা চালাচ্ছে এদেরকে যদি এখন না থামান, ফলাফলটা কি দাঁড়াবে শুনেন। এই রিপোর্টটা একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসারের, তিনি বলেছেন ফলাফলটা কি দাঁড়াবে শুনেন। ফলাফলটা দাঁড়াবে এই দেশের জনগণ আবার দাসত্বের শৃঙ্খল গাড়ে আসবে, স্বাধীনতা থাকবে না, ঘরে ঘরে ঢুকে আপনার মা বোনদেরকে ধর্ষণ করা হবে। ওই ৭১-এ যেরকম হয়েছিল, ২৫শে মার্চে যেরকম গণহত্যা চালানো হয়েছিল, এই বাংলার ঘরে ঘরে গণহত্যা চলবে। বুদ্ধিজীবী হত্যা চলেছিল, বাংলার বর্তমান কত বুদ্ধিজীবী আমাদের দেশ থেকে বিদায় হয়ে গেছে, আপনাদের খবর আছে নাই? এ বাংলাদেশটা বুদ্ধিশূন্য হবে, বাংলাদেশটা জনশূন্য হবে, বাংলাদেশটা সম্পদ শূন্য হবে। সম্পদ যে জ্বালা পোড়া করে নষ্ট করে যে করুক, কিন্তু দেশের সম্পদ নষ্ট করছেন। আর এই বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা যে বিদেশে পাচার করছেন, আপনার এখন বর্তমান যে এই সহিংসতার কারণে এই যে রেমিটেন্স আসা বন্ধ হয়ে গেল, আপনার দেশে যে কোটি কোটি টাকা যে নিচে পড়তেছে, লসে পড়তেছে, এর পরিণাম কিছুদিন পরে দুর্ভিক্ষ আসবে, লিখে রাখেন। সেই দিন আপনি শুধু হাউকাউ করবেন, কাজে আসবে না। সময় মতো করেন, সময় মতো জবাব দেন, সময় মতো নামেন, সময় মতো প্রতিবাদ করেন। এটা মানবিক অধিকারের প্রতিবাদ, এটা কোনো দলীয় অধিকার নয়। একটা শিশু জীবন রক্ষা করা, শিশু মারা গেছে তার বিচার চাওয়া, এটা আমার নৈতিক অধিকার। কত হাজার আপনি মারবেন মারেন, কিন্তু আমাদের কথা বলা উচিত। তো আফসোস লাগে, আমরা ওই যে বললাম গ্রাম এক সাইডে আছে, আমরা অনেক কিছু জানি না, তথ্যগুলো আপনাদেরকে জানালাম, দুঃখে বুকটা ফেটে যায়, মনে চায় আর এখানে থাকি না, ঢাকায় চলে যাই, নিজের ফ্যামিলি বা সত্য কথা বলছে এই মিম্বারে দাঁড়িয়ে, এই মসজিদে দাঁড়িয়ে নিজের মনে চায় যে এখান থেকে চলে যায়, নিজের পরিবার যা আছে শিশু বাচ্চা সব রাস্তায় নামি মানুষের অধিকারের জন্য, দেখি কয়জনকে মারো, আমারও মারো, আমার সন্তানকে মারো, কারণ আরেক বাপের সন্তান মেরেছে, আমার যদি কষ্ট না লাগে তো আমার সন্তানকে মারো। এটাকে বলে যে মুসলমান রয়েছে, মানুষ হচ্ছে একজন দেহের মতো, আপনার হাজার হাজার দেহ চলে যাচ্ছে, আপনার দেহে একটু লাগতেছে না। আর এদের বিচার করার জন্য আর কোনো প্রমাণ দরকার নেই। যে কয়টা প্রমাণ দিলাম, এ শিশু যারা হত্যা করেছে, যারা সরাসরি হত্যা করেছে আর যারা হত্যার নির্দেশ দিয়েছে, সকলকেই বিচারের আওতায় আনা উচিত, সকলের বিচার হওয়া উচিত। না আপনার বিপক্ষে নাকি? আপনাকে বিচার করার পক্ষে না বিপক্ষে? এটা কি আমার আইন না আল্লাহর আইন? আল্লাহর আইন অনুযায়ী, দুনিয়ার কোনো আইনের কথা, আল্লাহর আইন অনুযায়ী এদের বিচার হওয়া উচিত, এদের অবশ্যই বিচার আওতায় আনা উচিত। আর কত গণহত্যা আপনি চালাবেন? মানুষকে ভুয়া ট্যাবলেট আর খাওয়ায়েন না, মানুষ এত বোকা না। হয়তো আমরা বোকা গ্রামে পড়ে আছি, বা আমরা যারা স্বার্থবাদী তারা হয়তো পড়ে আছি, কিন্তু লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ তাদের জীবন দিয়ে যাচ্ছে।
কষ্ট থেকে কথাগুলো বললাম, দায়িত্ববোধ থেকে কথাগুলো বললাম। আমি কোনো দল, কোনো ব্যক্তি, কোনো বিশেষ ব্যক্তির বিরুদ্ধে কথা বলি নাই। আমি বলেছি আমার দেশের জনগণের বুকে যারা গুলি চালায়, আমার দেশের শিশু বাচ্চাকে যারা হত্যা করে, নির্বিচারে হত্যা করে, আমার দেশের সম্পদ যারা লুণ্ঠন করে, আমার দেশের সম্পদ যারা জ্বালায় পোড়া নষ্ট করে, আমার দেশের সম্পদ যারা পাচার করে বিদেশে, তাদের বিরুদ্ধে কথা বলেছি। যদি আপনার গায়ে লাগে তাহলে বোঝা যাবে যে আপনি এই দোষে দোষী। যার গায়ে লাগবে তাকে বলতে হবে যে আপনি এই দোষে দোষী, সুতরাং আপনারও বিচার হওয়া উচিত। আপনি আসামি খুঁজে বের করার দরকার নাই, শুধু সত্য কথাটা বলে ফেলেন। এই সত্য কথার বিনিময়ে যে আপনাকে অ্যারেস্ট করবে, যে আপনাকে হুমকি দিবে, যে আপনার প্রতিবাদ করবে, বোঝা যাবে এ ওই দোষে দোষী, নাহলে তার গায়ে লাগবে কেন? চোরের গায়ে তো চুরি তোকমা লাগবে নাকি? কত কোটি সম্পদ এই দেশ থেকে বিদায় হচ্ছে জানেন আপনারা? গতকালকে ব্যারিস্টার ফুয়াদ নামে একজন ব্যক্তি সাক্ষাৎকার দিয়েছিল। সে বলেছিল, জানি এই সাক্ষাৎকারের পরে আমি থাকতেও পারি নাও থাকতে পারি। সে বলেছিল, গোপন তথ্য ফাঁস করে দিয়েছে, কত কোটি ডলার এই বাংলাদেশ থেকে বিদেশে চলে গেছে। দেশটা ফাঁকা, শূন্য। এই শূন্য দেশ নিয়ে আপনি কয়দিন চলবেন? আজকে ভাবতেছেন আপনি আরামে আছেন, ওই মায়ের খা ঢাকা যারা আন্দোলন করে ছাত্র, আমার তো দরকার নেই। না, কিছুদিন পরে আপনার সন্তান এই দুর্ভিক্ষের মধ্যে পড়বে। সুতরাং এখনো সময় সোচ্চার হন। জাতীয় চোর, জাতীয় লম্পট, জাতীয় লুণ্ঠনবাজ, জাতীয় নরহত্যাকারী, গণহত্যাকারী, এদের বিরুদ্ধে সোচ্চার হন। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত ইমানের তাগিদে না হইলেও মানবতার তাগিদে যাতে মানবতার পক্ষে দাঁড়াতে পারি। নিজেদের অন্তরকে একটু প্রশ্ন করেন, বিবেককে প্রশ্ন করেন, যার যার অবস্থান থেকে একটু প্রতিবাদ করার চেষ্টা করেন, দুইটা কথা বলেন, মানববন্ধন করেন, যেইভাবে যেভাবে পারেন, কিন্তু অন্তত নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে আমি কি আসলে ঠিক করছি? যার যেতটুকু সামর্থ্য আছে যেইভাবে লেখনের মাধ্যমে, কথার মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে যে যেভাবে পারেন, কিন্তু সোচ্চার হন। এমনও হতে পারে জনগণের পক্ষ থেকে যদি ডাক আসে তখন নামতে হবে। যদিও ডাক দেয় আমরা নামি না। আজকে অনেকগুলো কর্মসূচি আছে কিন্তু আমরা নামতে পারি না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত নসিব করক। যারা আমাদের উপর জুলুম নিপীড়ন করছে, এই যে শিশু বাচ্চাগুলো চলে গেছে, ছাত্র চলে গেছে, মেধা শূন্য হয়ে যাচ্ছে বাংলা। এই বাংলার কে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমাদের এই লাল সবুজের বাংলা হয়ে গেছে এখন লাল বাংলা, এখন আর লাল সবুজ নেই, সব লাল হয়ে গেছে। এক একটা লাশ দেখলে আপনি বুঝতেন কিভাবে রক্ত ঝরছে। লাস্ট একটা কথা বলবো, এই যে গণহারে আপনি গ্রেফতার করছেন, একটা মেয়ের আকুতি যে স্যার আমি কোনো আন্দোলনকারী না, আমি কিছুই না, আমার মা বাবা নাই, আমার একটা ছোট্ট বোন আছে, তারা ঘরে তালা মেরে রেখে আসছে, আমরা ছেড়ে দেন নাহলে আমার বোনটা মারা যাবে। হয়তো বা দু একদিন পরে খবর পাবেন ওই মেয়েটাকে যদি না ছাড়া হয় তার ঘরে তার মেয়েটা ছোট বোনটা মারা গেছে না খাইয়া। এই হচ্ছে বর্তমান অবস্থা।
আর রাসূল ইসলামের যে হাদিসটা আমি পড়েছি এটা বলে শেষ করব, যদিও আজকে বৃষ্টির কারণে একটু দেরি হয়েছে। আল্লাহ রাসূল বলেন, আবু শুরাইহ থেকে হাদিসটা বর্ণিত যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু। আল্লাহ রাসূল তিনবার কসম করেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি মুমিন না। তখন রাসূল সাহাবীরা জিজ্ঞেস, মান ইয়া রাসূলুল্লাহ, কার কথা বলতেছেন? আল্লাহ রাসূল তখন বললেন, আল্লাযী লা ইউমিনু জারুহু বিওয়াইকাহি, যেই ব্যক্তির হাত থেকে, অত্যাচার থেকে, অন্যায় থেকে তার পার্শ্ববর্তী প্রতিবেশ নিরাপদ না, এই ব্যক্তি, আল্লাহ রাসূল তিনবার করে কসম করে বলছেন, এই ব্যক্তি মুমিন না। তাহলে যারা বর্তমানে মানুষ হত্যা করে অন্যায়ভাবে, বিনা অন্যায়তে, বিনা অপরাধে, বিনা ফৌজদারি আদালত ছাড়া, বিচারিক কার্যক্রম ছাড়া, যারা নির্বিচারে মানুষগুলি করে হত্যা করে, যে ব্যক্তি করে, যারা নির্দেশ দেয়, এরা কি মোমেন? বলেন, এরা কি মোমেন? তাহলে আর আল্লাহ রাসূল বলছেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা বিচার ব্যবস্থা আছেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, নিম্ন আদালত আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন, যারা বিচার কার্যক্রম করেন, আল্লাহর বিধানে যারা বিচার করছেন না, আপনারা সবাই কাফের, ফাসিক, জালেম। এটা আমার কথা না, আল্লাহর কথা। সুতরাং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্ব অ্যাজ এ মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করুক, বুঝার তৌফিক দেখ, এবং যে সহিংসতা চলছে আল্লাহ দ্রুত এটাকে বন্ধ করে সবাইকে যেন সুবুদ্ধি দিয়ে মানবতার কল্যাণে কাজ করার জন্য, আর যারা চলে গেছে আল্লাহ যেন তাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে, এবং আমরা যাতে আমাদের জায়গা থেকে দাঁড়াতে পারি, আর যেন একটা প্রাণ না ঝরে, আর যেন আমার দেশের সম্পদ লুট না হয়, আমার সন্তান যেন ভবিষ্যতে আমাকে গালি না দেয় যে বাবা তুমি কি করে গেলা, কি রেখে গেলা, আমাকে একটা দুর্ভিক্ষ দেশে রেখে গেলা, আমাকে একটা গোলাম আরেকটা দেশের গোলাম বানায় গেলা, এই আমরা যেন আবার গোলামিত্ব যেন আমাদের বরণ করতে না হয়। আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করে সকলে বলে আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা।